একদিন এক গ্রামে এক চাষি থাকত। সে প্রতিদিন ভোরে উঠে জমিতে কাজ করত। তার একটি পোষা বাদর ছিল, নাম ছিল মিঠু। মিঠু খুবই চঞ্চল, বুদ্ধিমান আর খেলা করতে ভালোবাসত। একদিন চাষি মাঠে কাজ করতে গেল আর মিঠুকে বলল, বাড়িতে থেকো, কিছু নষ্ট করো না গি। কিন্তু চাষি চলে যেতেই মিঠুর মনে হল সেও কিছু কাজ করে মালিককে সাহায্য করবে। সে দেখল চুলায় হাঁড়ি বসানো, তার মধ্যে কাঁচা চাল। মিঠু ভাবল, চাল তো রান্না হয় আগুনে, আগুন জ্বালিয়ে দিই। সে কাঠ জোগাড় করে আগুন জ্বালাল। আগুন এত বেশি হল যে হাঁড়ির সব চাল পুড়ে গেল। তারপর সে দেখল গরুর জন্য রাখা খড়। সে ভাবল, খেতে দিলে গরু খুশি হবে গু। সে একসাথে সব খড় ছিঁড়ে গরুর সামনে এনে ফেল। গরু তো কিছু খেয়েই নষ্ট করে দিল। চাষি যখন বাড়ি ফিরে এল, দেখল সমস্ত বাড়ি উল্টে পাল্টে গেছে। সে রেগে গেল, কিন্তু মিঠুর মুখের দিকে তাকিয়ে হাসি পেল। মিঠু চোখ বড় বড় করে বলল, আমি তো সাহায্য করতে চেয়েছিলাম। চাষি বলল, তুমি চেষ্টা করেছ, সেটা ভালো, কিন্তু কোনো কিছু করার আগে বোঝা দরকার কিভাবে করতে হয় গি।